হ্যালো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা নিউ একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের এখানে একটা মাহফিল হচ্ছে। তো সেই মাহফিল সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও আপনাকে দিতে চাই। তো দেখুন, চলুন আমরা দেখি কেমন মাহফিলটা হচ্ছে। চারিপাশে সাজানো পরিবেষ্টিত, লাইটিং ফাইটিং গেট সবই আছে। গ্রামগঞ্জে এই ধরনের মাহফিল কিন্তু হয়ে থাকে, এখন শহরও কিছু কিছু হয়। তো সেটা আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চাই। Let's go.
তো দেখুন আমি চলে এসেছি আজকে। তো এখান থেকে গেটটা দেখতে পাচ্ছেন, গেটটা কিন্তু খুবই চমৎকার হয়েছে, অনেকটা ফিলিস্তিনের পতাকার মতন কিন্তু এখানে রং। আমাদের আশেপাশে যতগুলো মাহফিল হয়েছে তার মধ্যে সবচেয়ে আমাদের এই যে দুই গ্রাম গোপীনাথপুর ওয়ারিয়া মিলে যেটা মাহফিল, এটা অনেক বড় মাহফিল। তো সেটা আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু অনেক বিস্তৃত এরিয়া জুড়ে মাহফিল হচ্ছে, অনেক ভালো ভালো বক্তা এখানে উপস্থিত থাকেন। তো চলুন আমরা দেখি আলোক রশ্মিগুলো। দেখুন খুব সুন্দরভাবে আলোকিত করা হয়েছে পুরো মাঠটা। এটা হচ্ছে গেট, এটা মহিলা গেট, এমনি মহিলারা প্রবেশ করবে। তো সেটাও আপনাকে একটু দেখাচ্ছি। এটা মাহফিলের আগে, মাহফিল এখনও শুরু হয়নি। এটা আপনি মাহফিল আমার ভিডিও শেষের দিকে দেখতে পাবেন, হুজুর ওয়াজ করেছে, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। তো দেখতে থাকুন আপনারা। তো আমি চলে এসেছি একদম বাজার ঘাটের দিকে। দেখুন তো এখানটা কিন্তু খুব অনেকগুলো দোকান রয়েছে, খুবই সুন্দর বাজারে মনোরম পরিবেশ। দেখুন বিভিন্ন প্রকারের উঠেছে, মিষ্টি উঠেছে, চটপটি, ফুচকা, তারপর ঝালমুড়ি, শরবত, মনোহরির দোকানও উঠেছে, বিভিন্ন ধরনের দোকান উঠে থাকে। এটা আমাদের এই যে মাহফিলের যে ঐতিহ্য, তো এটা 26 থেকে 30টা বছর ধরে এটা পালন করা হচ্ছে। আর এই যে বিভিন্ন যে ব্যানারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা নতুন আপডেট আমাদের মাহফিলে। মানে অনেকের বাপ মা মারা যায়, তো সেই হিসাবে একটা ব্যানার করা হচ্ছে তাদের টাকা দিয়ে, সেখানে লেখা আছে মৃত বাপের নাম মান্য এত। তো দেখুন, তো অবশ্যই একটু চলে আসলাম। তো মাহফিলে একটু চটপটি ফুচকা তো না খেলে হয়ই না, তো চলে আসলাম। তো আপনাদের কোনটা ফেভারিট সেটা বলবেন। আমি কিন্তু চটপটি ভালোবাসি, ফুচকা ভালোবাসি, কিন্তু খুবই কম। তো চলে আসলাম সেটা একটু খেয়ে। তো চলুন আমরা মাহফিলটা শুনে আসি।
আমার নবী এবং সমস্ত নবীকে নিজ তত্ত্বাবধানে লেখাপড়া করিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি ওয়া আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি। আমার নবী বলেন, আমার আল্লাহ আমাকে শিখিয়েছেন এবং উত্তম শিক্ষা দিয়েছেন, আদর্শ দিয়েছেন, আদব দিয়েছেন, তালকিন দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। সেই শিক্ষায় শিক্ষিত দীক্ষিত যে মানুষটা কোনোদিন স্কুল, কলেজ, ভার্সিটি, কিন্ডারগার্টেন, মাদ্রাসার বারান্দায় পা রাখেন নাই, ওই ব্যক্তিকে স্পেশাল প্রাইভেট ইউনিভার্সিটি, আল্লাহ পাকের স্বরচিত ইউনিভার্সিটি, যেই ইউনিভার্সিটির শিক্ষক স্বয়ং আল্লাহ, এই যে ইউনিভার্সিটির ছাত্র মাত্র একজন, দপ্তরের দায়িত্বে জিবরাইল, ওই ভার্সিটির মধ্যে পড়িয়ে পৃথিবীর।
তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমার পাশে থাকবেন। সবাই সবার ভিডিও দেখতে চায়, সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যেতে চায়। আজকে আমার ভিডিও আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।